দারুসসালাম মাদ্রাসা নগর কচুরি নান্দাইল মোমেনশাহী শিশু শ্রেণী 2024 ইংরেজি শিক্ষাবর্ষ। শিশু শ্রেণীর ছাত্রছাত্রী প্রায় 95 জন। আলহামদুলিল্লাহ, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের ইনশাআল্লাহ জানুয়ারি থেকে আবার ভর্তি শুরু হবে। আপনারা সকলে দোয়া করবেন যেন প্রতিষ্ঠান কিয়ামত পর্যন্ত চালু থাকে। এই প্রতিষ্ঠানের উসিলা করে আল্লাহ তাআলা যেন সকলকে নাজাতের উসিলা করে দেয় এবং উভয় জাহানে যেন কামিয়াবি দান করে, এমনটাই প্রত্যাশা রাখি আমরা সকলের কাছ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শিশু শ্রেণীর ছাত্রছাত্রীরা। সবাই এদিকে তাকান।